সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। দু হাজার চব্বিশ নতুন বছরে নতুন করে চিন্তাভাবনা করতে হবে। আগেই আপনাদের বলেছি যে আমরা যদি আমাদের পুরনো ভুলগুলোকে পুনরাবৃত্তি করতে থাকি, যেটা বেঠিক সেটাকেই যদি সঠিক মনে করে চলতে থাকি, তাহলে সঠিক জীবন কোনোদিনই তৈরি হবে না। তো আজকে আমরা বিশেষ করে আমাদের যে মনের চালনাটা, মনই তো সব, মন থেকে মনের মধ্যেই তো চিন্তা ভাবনা উৎপন্ন হচ্ছে, কর্মের সংস্কার, কর্মের বীজ অঙ্কুরিত হচ্ছে, হয়ে নানান রকম কর্ম, নানান রকম ভাবনা চিন্তা উৎপন্ন হয়ে সেখান থেকে আমাদের জীবন তৈরি হচ্ছে, গঠন হচ্ছে। তো মনের উপর কিন্তু সবচেয়ে বড় যে নজর, যে সংশোধন সংস্কার করার যে প্রভাব, যে ইনফ্লুয়েন্স, সেটা কিন্তু শনির। এবং দু হাজার চব্বিশ যেহেতু শনিরই বছর, সুতরাং মনকে যদি আমরা নিজেরাই সঠিকভাবে চালনা করতে পারি, তাহলে যে ডিফিকাল্ট কন্ডিশনসের মাধ্যমে শনি আমাদের কারেকশন করে, সেটাকে আমরা অ্যাভয়েড করতে পারবো। এবং মনের চালনাটা ভুল কেন হয়? কারণ বৃহস্পতির প্রজ্ঞাটা, বৃহস্পতির উইজডমটা আমাদের মধ্যে অভাব থাকে, lack of Jupiter wisdom and prudence. তো আজকে আমরা একটা খুব, আপনারা থাম্বনেলটা দেখে নিশ্চয়ই ভাবছেন, হতভম্ব হয়েছেন যে এসব কি জিনিসপত্র তারাদি থাম্বনেলে দিয়েছেন, এটা how can this be connected. তো সেটা খুব ইন্টারেস্টিং। ইনফ্যাক্ট যখন গুরুকৃপা ইষ্টকৃপায় আমার মনের মধ্যে এই ধ্যান ধারণাগুলো জন্মালো, আমিও নিজে খুব আনন্দও পেয়েছি যে আপনাদের সঙ্গে একটা খুব ইউনিক আলোচনা করতে পারবো, আবার খুব হতভম্ব হয়েছি। তো এই যে চন্দ্র গ্রহ আমাদের যে একদম মূল, চন্দ্রর সঙ্গে বহু প্রত্যেকটা গ্রহের সঙ্গে নানান জিনিসের আমরা কারকতা লিঙ্ক করি। তো চন্দ্রের সঙ্গে দুধ, মিল্ক, যা কিছু তরল, যে ওয়াটার এলিমেন্ট, কর্কট রাশি জলতত্ত্ব, এবং পৃথিবীতে যে চার ভাগের তিন ভাগ জল, তার উপর চন্দ্রেরই প্রভাব, চন্দ্রের কারণে, চন্দ্রের প্রভাবেই টানেই জোয়ার ভাটা হয়, এবং মানব শরীরেও যে জল তার উপরেও চন্দ্রেরই প্রভাব, এবং যা কিছু তরল সব কিছুর উপর চন্দ্রের প্রভাব, এবং প্রধানত দুধ, মিল্ক, হোয়াইট। তো এই যে দুধ, এই দুধ থেকে ঘি হয়, দই হয়, ছানা হয়, এইটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আজকে যে দুধটা আমরা পেলাম, সেই দুধটা এখন যেহেতু ধরুন ফ্রিজিং, রেফ্রিজারেশন, প্রিজার্ভেশনের একটা টেকনোলজি আছে, তো কিছুদিন সেই দুধটাকে আপনি প্রিজার্ভ করতে পারবেন, তবে দিন দুয়েকের বেশি রাখাটা উচিত না। এখন টক্সিক অনেক রকম প্রিজারভেটিভ দিয়ে তো অনেক কিছু অনেক দিন রাখা হয়। যারা ফ্রিজ করে ফ্রোজেন করে রাখেন তাদের রাখার ব্যবস্থা হয়, টেকনোলজি আছে, কিন্তু that is not right. তো কনসেপ্টটা হচ্ছে যে যে দুধটা আজকের প্রোডাকশন হলো সেই দুধ আজ বা কাল ম্যাক্সিমাম। তো আমরা ধরে নেব যে দুধ যেটা আজকে প্রোডাকশন হলো, আমার আজকের দুধটা, মিল্কটা একটা মেটাফর, হুম, তো আজ একটা সিম্বল, প্রতীক। আজকে আমার যেটা প্রোডাকশান হলো, তৈরি হলো, যেটা আমি ভোগের বস্তু, ব্যবহারের বস্তু, কনজামশনের বস্তু, সেটা আজকে আমি ভোগ করলাম, কনজিউম করলাম। তাহলে কালকে বা পরশু বা ডে আফটার বা ভবিষ্যৎ, এই সময়টা বর্তমানের পর যে সামনে ভবিষ্যৎ আসছে, তখন আমার কি ব্যবস্থা থাকছে কনজামশনের, ভোগের। তাহলে আজকে যেটা আমার দুধ প্রোডাকশন হলো, তার থেকে কিছুটা অংশ যদি আমি ঘি করে ফেলি, ছানা করে ফেলি, দই করে ফেলি, তাহলে সেটা আমার কাল পরশু তরশু এবং ঘিটা আমার বহুদিন চলবে। তাহলে আজকের আমার যে ফল অর্থাৎ প্রডিউস, সেই ফলের বীজ হচ্ছে সেই সেভিংস, সেই সঞ্চয়, যেটা আমার বর্তমানের পর ভবিষ্যতে কাজে লাগবে। এই জায়গাতেই কিন্তু বৃহস্পতির প্রজ্ঞাটা প্রথম এন্ট্রি নিচ্ছে, প্রবেশ করছে, যে আমি যখনই বর্তমানের ফলের সঙ্গে এনগেজ করব যে আমার আজকের দিনের কি ভোগ হবে, সঙ্গে সঙ্গে আমাকে ভবিষ্যতের বীজের কথা ভাবতে হবে, কারণ যে কোনো ফল তার বীজ নিয়ে আসে। Every karma has its effects. তো বীজটা হচ্ছে ভবিষ্যতের জন্য। তো যে কারণে দেখবেন যে আমাদের দেশে আচার, পিকলের এত ব্যবহার, এত চল, যে আচার করে রাখা দিদিমা ঠাকুমার, এখন তো আর দিদিমা ঠাকুমার কোনো অস্তিত্বই নেই, আচার তো দূরের কথা, সব আচার খেয়ে পড়েছে। কিন্তু এই যে আচারের যে ট্রেডিশনটা, দুপুর হলেই ছাদে দিদিমা ঠাকুমারা সব আচার বানাতেন। আচার মানে কি, আজকের যে ফ্রেশ ফ্রুটটা আছে, খাবারটা আছে, সেটা কালকে আর ফ্রেশ থাকবে না, কালকে আর সেটা ভোগের উপযুক্ত থাকবে না, তখন আমার কালকের জন্য আমি সেটাকে প্রিজার্ভ করে রাখছি। তাহলে দুধ থেকে আমি আজকে কিছুটা যদি পরিমাণ সরিয়ে রাখি, তাহলে আমি সেই সরিয়ে রাখা পরিমাণ থেকে ঘি, দই, ছানা, পনির বানিয়ে আমি আগামী দু তিন দিন, এবং ঘিটা বেশ কিছুদিন আমরা ব্যবহার করতে পারি, আমাদের কাজে লাগবে। তো এইটা হচ্ছে আমার আজকের যে আয় উপার্জন হলো, সেইটার থেকে সেই আজকের আয় উপার্জনটা সম্পূর্ণ ভোগ না করে কিছুটা আমি সেভিংস, সঞ্চয় আলাদা করে রাখলাম। এখন রাহুর প্রভাবে কি হয়ে গেছে না, আজকের সঞ্চয় যে আয় তার থেকে তো কিছু সঞ্চয় করলামই না, কাল পরশু তরশু ভবিষ্যতের যে আয় সেটাকেও আমি আজকের দিনে ক্রেডিট কার্ডের মাধ্যমে, ওভারড্রাফটের মাধ্যমে খরচা করে ফেললাম। এটা হচ্ছে রাহুর প্রভাব। আচ্ছা, এইবার বিষয়টা হচ্ছে যে এই যে চন্দ্রের উদাহরণটা দিচ্ছি, উপমাটা ব্যবহার করছি, মেটাফরটা, এই আজকের দুধ থেকে আমি কিছুটা ঘি, দই, ছানা বানিয়ে আমার কাল পরশু তরশু ভবিষ্যতের জন্য যে ব্যবস্থা করলাম, সেটা অত্যন্ত প্রয়োজনীয়, উপযুক্ত, সঠিক আচরণ। আবার এই চন্দ্রই কিন্তু যেরকম আমার আজকে একটা ইনকাম হলো, আমার আজকে একটা উপার্জন হলো, দুধ তৈরি হলো, সেরকম আজকে আমার মনের মধ্যে নানান চিন্তাও তৈরি হলো, নানান কর্মের বীজ কিন্তু আজকে অঙ্কুরিত হলো। এখানে যখন আমরা চিন্তা ভাবনা, চিন্তন মনন, থটস দেখব, যখন মিল্ক দেখলাম, যখন দুধ দেখলাম, তখন দুধ থেকে একটা পরিমাণ সরিয়ে রাখতে হবে আমাকে ভবিষ্যতের কনজামশনের জন্য। কিন্তু যখন আমি চিন্তন মনন দেখব, দুধটা যখন সাবস্টিটিউটেড হয়ে গেল, দুধের জায়গায় যখন চিন্তা ভাবনা এলো, তখন কিন্তু একেবারে এর উল্টো, যে কোনো মতেই এক ড্রপ, এক বিন্দু চিন্তা ভাবনাও কাল পরশু তরশু ভবিষ্যতের জন্য রাখা নয়। যা চিন্তা ভাবনা আজকে উৎপন্ন হলো সেটা আজকেই কনজিউম করে নিতে হবে, কোনোভাবেই সেটা ভবিষ্যতের জন্য রাখা যাবে না। কারণ যখনই আমি দুধের যে ঘি, ছানা, দই তৈরি করছি, সেটা যখন চিন্তা ভাবনার দই, ছানা, ঘি তৈরি করব, তখন সেটা স্ট্রেস, ডিপ্রেশন, অ্যাংজাইটি, ইনসিকিউরিটি এগুলোই তৈরি হবে। দুধ যদি থট হয়, থটস হয়, চিন্তা হয়, তাহলে ঘি, দই, পনির, ছানা এগুলো হচ্ছে insecurity, stress, anxiety, insomnia, depression ইত্যাদি। তাহলে একই বিষয়ের জন্য দুরকম আচরণ, যে একটা বিষয়ে যখন আমি ডিল করছি তখন তার বীজটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। এই যে রক্তবীজ যে অসুর, যাকে আমরা দেবী মাহাত্ম্যতে পাই, যে রক্তবীজ, একটা রক্তবীজকে বধ করলে দেবী দেখছেন যে শত সহস্র রক্তবীজ উৎপন্ন হয়ে যাচ্ছে। তখন দেবীকে ভাবতে হলো বিশেষভাবে যে এই রক্তবীজকে কী করে, এই রক্তবীজের আবার জন্মটাকে কি করে আটকানো যায়। তো এই রক্তবীজই হচ্ছে আমাদের সেই চিন্তন মনন, যেটা একটা ফল থেকে শত সহস্র বীজ তৈরি হয়। কিন্তু এই রক্তবীজই আমাদের প্রয়োজন ফিনান্সিয়াল অ্যাসপেক্টে, লাইফের মেটেরিয়ালিস্টিক অ্যাসপেক্টে। এই রক্তবীজ একটা জীবনের একটা ডোমেনে, একটা ক্ষেত্রে আমাদের উইজডম, প্রজ্ঞা, আর জীবনের আরেকটা ডোমেনে আরেকটা ক্ষেত্রে আমাদের সর্বনাশের কারণ। এই ডিসক্রিমিনেশনটা হচ্ছে বুধ, মার্কিউরি, যে পার্সপেক্টিভটা অলওয়েজ সর্বত্র সর্বদা প্রেক্ষিতটাকে খেয়াল রাখতে হবে, কনটেক্সচুয়াল relevance. Context যেই পরিবর্তন হয়ে গেল তখনই কিন্তু তার ডিলিংটাও পরিবর্তন হয়ে গেল। এবং এখানে এই যে ডুয়াল মেসেজ, যে আমি জীবনের একটা ক্ষেত্রে ভবিষ্যতের চিন্তা করব আর আরেকটা ক্ষেত্রে আমি একেবারেই ভবিষ্যতের চিন্তা করব না। একটা ক্ষেত্রে ভবিষ্যতের চিন্তা করলে আমার সঠিক হবে আমার জন্য, সেটা পজিটিভ হবে, ইতিবাচক হবে। আরেকটা ক্ষেত্রে ভবিষ্যতে চিন্তা করলে আমার জন্য একেবারে অত্যন্ত নেতিবাচক, ধ্বংসাত্মক হবে। এই যে ডুয়াল মেসেজটা, এখানে কোনো কনফ্লিক্ট নেই, একই বিষয়ের দুরকম ব্যবহার, দুটো দিক, পোলারিটি। তো এইখানে আমাদের এই আন্ডারস্ট্যান্ডিংটাকে মেনটেন করা, বোঝা যে মিল্কের প্রিজার্ভেশনটা প্রয়োজন, মিল্কের প্রিজার্ভেশন আমার জন্য জীবনদায়ক, আর থটসের প্রিজার্ভেশনটা আমার জন্য নেগেটিভ। তখনই সেটা অ্যাংজাইটি হয়ে যাচ্ছে, সেটা তখন রোগ প্রদান করছে আমাকে। তো এই যে বৃহস্পতির উইজডমটা, এইটা যদি আমরা না জানি তখন আমরা সেটা জীবনে প্রয়োগও করব না, তখন আমাদের উপর শনির প্রভাবটা সাংঘাতিক হবে। শনিকে একটা ক্ষেত্রে বলা হয় সে কৃপণ, সংযমের গ্রহ। সংযম অর্থাৎ কি? যে আজকে যে দুধটা আমি পেলাম, আজকে আমার যে রিসোর্সটা এলো সেটা আমি সম্পূর্ণ ভোগ করলাম না, তার থেকে আমি কিছুটা দই, ঘি, ছানা করে রাখলাম ভবিষ্যতের জন্য, এবং সেই জ্ঞানটা আমাকে বৃহস্পতি দিচ্ছে। তাহলে দু হাজার চব্বিশে প্রথম থেকেই যদি আমরা এই আন্ডারস্ট্যান্ডিংটাকে আমাদের একটা সিস্টেমের মধ্যে নিয়ে চলি যে কোথায় আমি কোন অ্যাকশনটা নেব, the right action. কর্মের কৌশলকেই শ্রীকৃষ্ণ বলেছেন কর্মযোগ, যে সঠিক কর্মটা কৌশলের সঙ্গে কর্ম করাই হচ্ছে কর্মযোগ। শ্রীকৃষ্ণকে শ্রীকৃষ্ণ চুরি করে দুধ মাখন খেয়ে নিতেন, মা যশোদা ওনাকে আটকাতেন যে সবটা এখন কনজিউম করলে হবে না। শ্রীকৃষ্ণর স্ত্রী সত্যভামাও একই উপদেশ দিতেন শ্রীকৃষ্ণকে। এগুলো আমরা যে ভাগবত পুরাণ, পৌরাণিক কাহিনী থেকে এগুলো যে আমরা পড়ি, এগুলো নিছক গল্প নয়, এর মধ্যে খুব গভীরের বার্তা আছে, গভীরের শিক্ষা আছে।
তো এই দুধের যে মেটাফরটা ইউজ করলাম, ব্যবহার করলাম, কারণ চন্দ্র হচ্ছে দুধের কারক। তা মনকে কোথায় কিভাবে application, that is very very important. কোন জিনিসকে আমি প্রিজার্ভ করব, কোন জিনিসকে আমি কোন জিনিসকে প্রিজার্ভ করলে সে আমার জন্য সঞ্জীবনী হবে, আর কোন জিনিসকে প্রিজার্ভ করলে সেটা আমার জন্য বিষকারক হয়ে যাবে। এইটা এক্সট্রিমলি ইম্পর্ট্যান্ট। ফল এবং ফলের বীজ, দুধ হচ্ছে ফল, দুধের বীজ হচ্ছে ঘি, মাখন, দই। মন, মনের যে নানান রকম চিন্তা ভাবনা, ইচ্ছে, ডিজায়ার, সেটা হচ্ছে তার ফল। আর তার থেকে যে নানান রকম আরও ভবিষ্যতের চিন্তা, যেগুলো অটোমেটিক নিরাপত্তাহীনতা, দুশ্চিন্তা, উদ্বেগ, উৎকণ্ঠা, সেগুলো হচ্ছে তার বীজ। তাহলে একটা ফলের বীজ অবশ্যই বপন করতে হবে, আরেকটা ফলের বীজ অবশ্যই ত্যাগ করতে হবে। এই যে বিচক্ষণতা, এই যে উইজডম প্রজ্ঞা, এই উইজডম প্রজ্ঞা আমাদের বৃহস্পতি প্রদান করে। এবং ডেটা, তথ্য যে কোন বীজটার ফল পরিহার করতে হবে, কোন ফলটার বীজ বপন করতে হবে, সেই ডেটা তথ্যটা এবং খুব ফান্ডামেন্টাল প্রিলিমিনারি লেভেলে যে আন্ডারস্ট্যান্ডিংটা, সেটা আমাদের বুধ প্রদান করে। তাহলে দু হাজার চব্বিশে আমাদের এই ডেয়ারি ম্যানেজমেন্ট এটা খুব ইম্পর্ট্যান্ট, এবং এই ম্যানেজমেন্ট থেকেই কিন্তু আমাদের জীবনে সুখ সমৃদ্ধি, শ্রীবৃদ্ধি হবে। যেটা নেগেটিভ, বিষ, হলাহল, সেটাকে যদি আমরা, সেই বীজটাকে যদি আমরা বপন করি তাহলে আমাদের জীবন বিষময় হবে। আর যেটা আমার জন্য ঘি, দই, মাখন, ছানা, পনির, সেটাকে যদি আমি সেটার ব্যবস্থা করি তাহলে আমার জীবন শ্রীবৃদ্ধি দেখবে, সমৃদ্ধি অনুভব করবে। তো অ্যাকর্ডিংলি এই জায়গাটা আমাদের কিন্তু বুঝতে হবে এবং সেটাকে প্রয়োগ করতে হবে। এই যে স্বর্গের রাজা ইন্দ্র, ইন্দ্র অ্যাকচুয়ালি আমাদের মনের রিপ্রেজেন্টেটিভ। স্বর্গে তার সব আছে, তার কামধেনু আছে, তার কল্পবৃক্ষ আছে, সুখ শান্তি অপ্সরা সব আছে। কিন্তু ইন্দ্র হচ্ছে টোয়েন্টি ফোর সেভেন টেনশন, উৎকণ্ঠা, উদ্বেগ, তৃপ্তি নেই। প্রতি মুহূর্ত ইন্দ্র এটাই ভাবে যে আমার নেক্সট মোমেন্টে আমার স্বর্গ চলে যাবে, আমার আমার যে অস্তিত্ব সেটা বিপন্ন। অর্থাৎ মনকে আপনি যাই মেটেরিয়ালিস্টিক বৈষয়িক ঐশ্বর্য দিন না কেন, সে কখনোই তৃপ্ত হতে পারে না। তার মধ্যে সেই ভীতিটা, ইনসিকিউরিটিটা সবসময় থাকবে। এটা মনের একটা ফিচার, একটা বৈশিষ্ট্য। মনই ইন্দ্র, কারণ ইন্দ্র তার স্বর্গকে নিয়ে প্রতি মুহূর্তে দুশ্চিন্তায় ভুগছে। এই ইন্দ্র বেদের দেবতা, পরবর্তীকালে আর ইন্দ্রকে আমরা পাই না। ইনফ্যাক্ট বেদের বহু দেবতাই কিন্তু পরবর্তীকালে পৌরাণিক স্টেজে এসে সব ভ্যানিশ হয়ে গেছে। তখন পৌরাণিক স্টেজে পর্বে আমরা নতুন নতুন দেবতা পাই। কিছু উল্লেখ অবশ্যই থাকে কাহিনীর মাধ্যমে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে, কিন্তু যে প্রাধান্য বরুণ, মিত্র, ইন্দ্র, এরা যে অগ্নি, এদের যে প্রাধান্য ছিল বেদের সময়, সেটা কিন্তু পরবর্তীকালে সেই প্রাধান্যটা নেই। পরবর্তীকালে বিষ্ণু মেনটেনেন্স, সাস্টেনার, পালনকর্তা। ব্রহ্মা তো ক্রিয়েট করে দিয়ে তার কাজ শেষ। এবং ওই ক্রিয়েশনটাই তো সমস্যা, কারণ যখন আমার দুধটা ক্রিয়েটেড হলো, মিল্ক, তখন আমি যদি পুরো দুধটা কনজিউম করে নিই, কালকের জন্য, পরশুর জন্য, ভবিষ্যতের জন্য কিছু না রাখি, তাহলেও আমার সমস্যা।
আবার মনের মধ্যে আমাদের যে শত সহস্র কোটি মানসপুত্র জন্মাচ্ছে চিন্তাভাবনার মাধ্যমে, সেগুলোও আমাদের সমস্যা। সুতরাং ব্রহ্মা অ্যাকচুয়ালি the problem, কিন্তু বিষ্ণুকে অ্যাকচুয়ালি হ্যান্ডেল করতে হচ্ছে সমস্ত প্রবলেম। যা কিছু ব্রহ্মা ক্রিয়েট করছে সব কিছু বিষ্ণুকে হ্যান্ডেল করতে হচ্ছে, ইজ পালনকর্তা। এবং বিষ্ণুর যে স্বর্গ, বিষ্ণুর যে বাসস্থান বৈকুণ্ঠ, সেখানে কিন্তু কোনো টেনশন নেই। সেখানে ইন্দ্রের স্বর্গের চেয়ে অনেক বেশি সম্পদ, ঐশ্বর্য, কিন্তু বৈকুণ্ঠতে কোনো টেনশন নেই। এবং ইন্দ্রের মতো বিষ্ণুর কোনো টেনশন নেই। বিষ্ণুকে তো লক্ষ্মী প্রতি মুহূর্তে সেবা করছে, কিন্তু ইন্দ্রর প্রতি মুহূর্তে টেনশন আছে যে তার লক্ষ্মী চলে যাবে। তো এই যে ইন্দ্র থেকে বিষ্ণুর যে ট্রানজিশনটা, এই ট্রানজিশনটা, এই জার্নিটা আমাদের দু হাজার চব্বিশে করতে হবে। This is the path, এই মার্গটা আমাদের, এই যাত্রাটা আমাদের করতে হবে। যে মনের টেনশন, উদ্বেগ, ভয়, ভীতি, মূলাধারের ভয় ভীতি, স্বাধিষ্ঠানের ঈর্ষা, হিংসে, জেলাসি, পরশ্রী কাতরতা, মণিপুরের রাগ, ক্ষোভ, উগ্রতা, অ্যাগ্রেশন, এইগুলোকে সব যে মন্ত্র সাধনা আলোচনা করেছি তার মাধ্যমে আমাদের সমর্পয়ামি সমস্তটাই শিব শিবার জ্যোতির্ময় রূপের কাছে আমরা সমর্পণ করব, আহুতি দেব। এবং বিষ্ণুর যে বৈকুণ্ঠ, যেখানে লক্ষ্মী স্বয়ং আসেন, থাকতে চান, যে চঞ্চলা লক্ষ্মী বিষ্ণুর বৈকুণ্ঠে থাকতে চান, সেই বৈকুণ্ঠ আমাদের তৈরি করতে হবে। আমাদের মনকে ইন্দ্রর স্বর্গ থেকে বিষ্ণুর বৈকুণ্ঠে পরিণত করতে হবে। ইন্দ্রর মধ্যে যে স্বার্থপরতা আছে, সব তার নিজের চাই, ওন কনজামশন, সে সব কিছু নিজে ভোগ করতে চায়, অ্যানিমাল ইনস্টিংক্ট, অধর্ম, অধার্মিক সে। কিন্তু বিষ্ণু সব দিতে চান, প্রদান করতে চান, গিভার। এবং সে গিভার বলে তার কাছে লক্ষ্মী সবসময় আসছে। ইন্দ্র হোর্ডিং করে বলে, সেলফিশ বলে তার কাছে লক্ষ্মী টেকে না। তো টেকনোলজিটা বুঝতে হবে এবং কোন বিষয়টাকে আমি এক্সপ্যান্ড করব, কন্টিনিউ করব, আমার জীবনে দুধ কোনটা, আমার জীবনে কোন বিষয়টা দুধ এবং সেখান থেকে আমাকে ঘি, ছানা আর দই তৈরি করতে হবে, আর কোন বিষয়টা আমার জীবনে দুধ নয় সেইটা আমাকে কিন্তু বুঝতে হবে এবং সেটাকে আমার সঞ্চয় করলে, বৃদ্ধি করলে একেবারেই আমার জীবন বিষময় হবে। এই আন্ডারস্ট্যান্ডিংটা ভেরি ভেরি ক্রিটিক্যাল এই পৌরাণিক কাহিনী অবলম্বনে। এবং আমরা জানি যে জ্যোতিষের ক্ষেত্রে আমরা সমস্ত বিষয়ে নানান রকম পৌরাণিক কাহিনী কানেক্টেড আছে, বিশেষ গ্রহদের সঙ্গে তো আছেই, নক্ষত্র নক্ষত্রের সঙ্গে তো একেবারে ইন্ট্রিনসিক্যালি কানেক্টেড। তো এই পৌরাণিক কাহিনীকে অবলম্বন করে, পৌরাণিক কাহিনীর সহায়তা নিয়ে আমরা আরও অনেক কিছু জানা বোঝার চেষ্টা করব, যাতে দু হাজার চব্বিশে আমাদের যাত্রাটা, জার্নিটা সঠিক গন্তব্যের জন্য হয়, আমরা যাতে মিসলেড না হই, মিসডাইরেক্টেড না হই। যে ইন্দ্রের স্বর্গে আমরা আছি সেখান থেকে বিষ্ণুর বৈকুণ্ঠে আমাদের পৌঁছতে হবে। সেই চিন্তাভাবনা নিয়ে, সেই অনুপ্রেরণা নিয়েই কিন্তু আমাদের পথ চলা হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।